আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম Mayer Ranna Ghor। আজকে খিচুড়ি পাক করব, দেখুন কিভাবে পাক করি। দিয়ে দিয়েছি, হুম দিয়ে দিলাম। এখন সব তরকারি দিয়ে দিব, কপি, আলু, মিষ্টি কুমড়া, তারপরে মূলা, হইল টমেটো, মুগ ডাল, মুসুরি ডাল, পোলার চাল। মুরগির মাংস দিব, রান্না করা আছে। চাল চাল ডাল দিয়ে দিব। এখন সব মশলা দিয়ে দিব। দিয়ে দিব এক চামচ লবণ দিয়ে দিব, এক চামচ গুঁড়া দিয়ে দিব, হাফ চামচ গুঁড়া দিয়ে দিব, হাফ চামচ একটু বেশি। রসুন বাটা দিয়ে দিব, কি করছে এটা, আদা রসুন বাটা দিব এক চামচের মতো, পেঁয়াজ দিয়ে দিব, টমেটো দিয়ে দিব, মরিচ টরিচ দিলাম না, শুকনা মরিচটা বাগার দিব, ঢেকে দিব, আর একটু লাড়া দিয়ে দিলাম,
কালারটা দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর হয়েছে। আসলে খাবারের কালার যদি ভালো না হয় তাহলে সে খাবারটা খেতেও এরকম একটা স্বাদ হয় না।
আবার একটু ঢেকে দিব।
ঘি কতটুক দিলাম?
এই দু তিন চামচ দিব আর কি, তিন চামচ দিলাম, লাড়া দিব।
এখন ধনিয়া পাতা দিয়ে দিব। মাংসের তরকারি দিয়ে দিলাম। দেশি মুরগি রান্না করছিলাম, ওটা দিয়ে দিলাম। এখন আর একটু হবে, এই বাগার দিয়ে দিব। খিচুড়ি হয়ে গেছে, নামাই নিব, নামাই বাগার দিব। তো দিয়ে দিব, দিয়ে বাগার দিব। মরিচ দিয়ে দিলাম। এখন রসুন দিয়ে দিব। রসুন মরিচ লাল করে ভেজে ঢেলে দিব। দেখুন রসুন মরিচ ভাজা হয়ে গেছে, এখন ঢেলে দিব। এখন এটা আবার একটু চুলায় বসাবো।
হয়ে গেছে, নামাই নিলাম।
দেখুন আপনারা কালারটা কত সুন্দর হয়েছে খিচুড়ি। আজকে সকালের শীতের সকালের খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। আপনারা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। কোথায় কোনো ভুল ত্রুটি থাকলে তাও জানাবেন কমেন্টে। এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুবই মজা হয়, খুবই সুস্বাদু হয় এবং ঘরের রান্না হচ্ছে স্বাস্থ্যবান, সুস্বাদু এবং তাতে কোনো ভেজাল থাকে না। অবশ্যই ঘরের রান্না সবসময় খাবার চেষ্টা করবেন। সাবস্ক্রাইব করবেন, প্লিজ সাবস্ক্রাইব আমাদের নতুন চ্যানেল, দয়া করে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো নতুন রান্নার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন। আসসালামু আলাইকুম।